আজকে আমাদের প্রথম প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ মধু, অপশান বি লেবু, অপশান সি লবণ, অপশান ডি চিনি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি লবণ। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে, গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি চা, option C coffee, option D alcohol. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অ্যালকোহল। পরবর্তী প্রশ্ন, গরমে কী ব্যবহার করলে শরীরে সহজে ঘাম হয় না? অপশান এ কাঁচা হলুদ, option B cream, option C powder, option D শশার রস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি শশার রস। পরের প্রশ্ন, নিয়মিত ব্রাশ না করলে শরীরে কোন রোগ হতে পারে? Option A cancer, option B diarrhoea, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ক্যান্সার। পরবর্তী প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে শরীরে কোন রোগ সেরে যায়? Option A cancer, option B typhoid, option C heart attack, option D diabetes. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হার্ট অ্যাটাক। পরবর্তী প্রশ্ন, কুকুর কামড়ানোর কত বছর পরেও মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ তিন বছর, অপশান বি চার বছর, অপশান সি পাঁচ বছর, অপশান ডি ছ বছর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তিন বছর। হ্যালো বন্ধুরা, এই ধরনের হেলদি জিকে পেতে হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? অপশান এ রসুন, অপশান বি কাঁচা ডিম, অপশান সি মধু, অপশান ডি মিশ্রি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ রসুন। পরের প্রশ্ন, একটি উট পানি পান না করে কদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ দুই দিন, অপশান বি ছয় দিন, অপশান সি দশ দিন, অপশান ডি পনেরো দিন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পনেরো দিন। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশান এ ডিমের কুসুম, অপশান বি দুধ, option C coffee, option D মাখন।
সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মাখন। পরের প্রশ্ন, প্রতিদিন মানুষের চুল কতটা পরিমাণে বাড়ে? অপশান এ এক মিলিমিটার, অপশান বি এক centimetre, option C zero point five inch, option D zero point three millimetre. সঠিক উত্তর হয়ে যাবে option D zero point three millimetre. পরের প্রশ্ন, বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C cancer, option D হৃদরোগ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ক্যান্সার। পরের প্রশ্ন, দুধের সর মুখে না মাখলে কি হয়? অপশান এ মুখ শীতল হয়, অপশান বি ব্রণ ভালো হয়, অপশান সি চেহারা পরিষ্কার হয়, অপশান ডি রং ফর্সা হয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি রং ফর্সা হয়। চলেছে আজকে আমাদের শেষ প্রশ্নে, গরমে খালি পেটে শসা খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B gastric, option C কিডনির পাথর, অপশান ডি আলসার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কিডনির পাথর। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের জিকে পেতে হলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।